পুলিশ গাড়ি এসছে এখনও কিন্তু, আজকেও কিন্তু পুলিশ গাড়ি চলে এসছে। দেখতে পাচ্ছেন পুলিশ গাড়ি এখন চলে যাচ্ছে। তো কি বিষয় হয়েছে সব কিন্তু আপনাদেরকে জানাবো। সেটিং করবে সেগুলো কিন্তু আজকে রাত্রের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো আজকেই কিন্তু এগুলো সব কমপ্লিট হবে। আর এখানে কিন্তু এখন অসুরের রং শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন এক সাইডে পুটিং করছে আর এক সাইডে রং চলছে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই যে চোখের কিন্তু কালার করা হচ্ছে, মা সরস্বতীর চোখের এখন কালার করা হচ্ছে।
সব রেডি, খালি তুলে দেবো, হয়ে যায়।
তুলে দিলে হয়ে যাবে, যাই যেন হয় বলবেন।
তাদের উদ্দেশ্যে বলবো, যারা দূর দূরান্ত থেকে আসেনি বা এসেছে,
না দেখলে মিস করবে,
না দেখলে তারা সত্যিই খুব ভুল করবে এবং আশা করি এই খবর চারিদিকে চলে যাবে এবং দূর দূরান্ত থেকে বহু দর্শনার্থী এখানে আসবে।
লোক আসবে, প্রচুর লোক আসবে। জয় মা দুর্গা। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাই। তো আমি ratanmallick আজকে নিয়ে চলে এসেছি আবার আপনাদেরকে কামালপুরে। হ্যাঁ, আপনাদেরকে বলেছিলাম যে কামালপুরের পুরো আপডেট দেবো, তো সেই মতো কিন্তু আজকে তৃতীয়া। আপনারা জানেন যে প্রশাসন থেকে কিছুদিন আগে একটা সমস্যার জন্য লাভিয়ে দেওয়া হয়েছিল মা দুর্গাকে, তখন কিন্তু বলা হয়েছিল তৃতীয়ার দিনে আবার তোলা হবে। তো আজকে কিন্তু আমি তৃতীয়ার দিন চলে এসেছি এবং এখানে কিন্তু মেলাঘাট প্রচুর পরিমাণে দোকান বসে গেছে। তো আজকে তৃতীয়ার দিনে অনেকটা তোলা হয়ে গেছে, আরও সবগুলো কিন্তু আজকে তুলবে, সেগুলোকে আপনাদেরকে দেখাবো। তো তারপরেও কিন্তু আজকে দেখতে পাচ্ছি কিছু পুলিশ কিন্তু এখানে এসছে। সামনে দেখতে পাচ্ছেন পুলিশ গাড়ি রয়েছে, আজকেও কিছু পুলিশ আসছে। আর কথা ছিল প্রশাসন নাকি সঙ্গে থেকেই তারপরে নাকি ঠাকুর তুলবে, হয়তো ওই কারণে এসছে। যাই হোক, কী কারণে কি এসছে আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন মাঠের কিন্তু এই সাইড দিয়ে চারিদিক দিয়ে দোকান বসে গেছে, তারা প্রচুর দোকান বসবে। তো আমরা দুপুর টাইমে এসেছি, তার জন্য এখন কিন্তু সেই পরিমাণে ভিড় দেখছি না।
কোনচি বললে কে বাজে?
দেখতে পাচ্ছেন এখানে মাঠের চারি সাইড দিয়ে দোকান বসছে, তারপরে অনেকটা কিন্তু তোলা হয়ে গেছে। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে গণেশ কার্তিক তোলা হয়েছে, তো এখন কিন্তু লক্ষ্মীকেও তোলা হয়ে গেছে, মা লক্ষ্মীকেও তোলা হয়ে গেছে। তো এই যে একটি কিন্তু ইলেকট্রিক অফিস থেকেও একটা গাড়ি আসছে, শুনছি নাকি এখানে যাদের ট্রান্সমিটার বসানোর জন্য নাকি এসছে। তো সামনে দেখতে পাচ্ছেন পুলিশ গাড়ি রয়েছে, পুলিশ গাড়ি এসছে এখনও কিন্তু, আজকেও কিন্তু পুলিশ গাড়ি চলে এসছে। তো তো দেখতে পাচ্ছেন পুলিশ গাড়ি এখন চলে যাচ্ছে। তো কি বিষয় হয়েছে সব কিন্তু আপনাদেরকে জানাবো। তো এখানে কেন পুলিশ এসেছিল আমি সুজয়দার সঙ্গে কথা বলবো, কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা এখন মাঠের ভিতরে সরাসরি ঢুকে গেলাম। তো আজকে কতটা কি আপডেট আছে আপনাদেরকে দিব, তার জন্য চলে এসেছি। দেখুন লক্ষ্মী ঠাকুর কিন্তু অলরেডি আজকে তোলা হয়ে গেছে। তো আজকে কিন্তু মূল যে আমার যেই বুকের পজিশনটা লাগানো হয়েছে সেটা কিন্তু হাতটাকে জয়েন্ট করে আবার তোলা হবে। তো এখানে দেখতে পাচ্ছি যেখানে গদা তৈরি হচ্ছে। এটা কি গদা তৈরি হচ্ছে? এটা কি?
হ্যাঁ, ওটা গদা, এটা চক্র।
আর এটা চক্র, শঙ্খ পদ্ম গদা চক্র।
হুম,
আর কি কি আছে? তীর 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 হয়ে গেছে।
এই ধনুক এই যে এই যে এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এখনো তোলা হয়নি।
না,
দেখতে পাচ্ছেন এই যে কিন্তু রেডি করা হচ্ছে। সে মায়ের হাতে যে চক্রটা থাকবে, চক্র আর কি, সেই চক্র। আর কিন্তু এই যে গদা, দেখুন কত বড় গদা। তো আগের দিন দেখিয়েছিলাম এখানে কিন্তু পুরো সারা রাত ধরে কাজ চলছে। এখন কবে কি উদ্বোধন করা হবে?
তৃতীয়ায় উদ্বোধন হবে বলছে কর্তৃপক্ষ।
কবে?
তৃতীয়া, তৃতীয়া
তৃতীয়া? তৃতীয়া তো আজকে।
দুপুরে রাতের পরে শুরু হচ্ছে নাকি?
আচ্ছা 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 আচ্ছা, যেন আজকে মনে হয় তৃতীয়া, রাত্রের পরে থেকে তৃতীয়া শুরু হচ্ছে। তো শুনতে পারলেন এখানে কিন্তু তৃতীয়ার দিন তোলার কথা। তো আজকে নাকি এখনও তৃতীয়া পড়েনি, তার জন্য এখনও তোলা হয়নি বা প্রশাসন থেকে এখনও কিন্তু সেই নির্দেশটা আসেনি। তো এই যে মা দুর্গার যে মুখটা আছে সেটাকে কিন্তু আবার নতুন করে কালার পরিবর্তন করা হয়েছে। আগে একরকম কালার ছিল, কিন্তু আবার এক রকমের কালার কিন্তু পরিবর্তন করা হয়েছে। আমরা যখন আগে দেখিয়েছি তখন কিন্তু একরকমের ছিল, আর আজকে আরেক রকমের দেখতে পাচ্ছি। আর পাশে মা সরস্বতীকে কালার করছেন, সেটা দেখাবো। চোখের কিন্তু কালার করছে। আর এই যে মা সরস্বতীর এখন চোখের কিন্তু কাজ হচ্ছে, দেখি। আর মা লক্ষ্মীকে কিন্তু অলরেডি তোলা হয়ে গেছে। তো মা সরস্বতী, মা দুর্গাকে আজকে কিন্তু সব তোলা হবে।
এই।
তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই যে চোখের কিন্তু কালার করা হচ্ছে, মা সরস্বতীর চোখের এখন কালার করা হচ্ছে। তো পাশে যে অসুরটাকেও কিন্তু কালার করা হবে, কালার করা অলরেডি শুরু হয়ে গেছে। তো তারপরেই কিন্তু সব আজকেই তুলে দেওয়া হবে। তো আপনাদেরকে এক একটা করে গিয়ে আমি সবগুলো ডিটেলস দেখাচ্ছি।
সিলভার কালারের যে অভ্র সেটা কিন্তু এইসব দিকে ব্যবহার করা হয়েছে।
আর এই যে গণেশ আমি রাত্রেবেলায় দেখিয়েছিলাম যে গণেশগুলো তখন কিন্তু সেটিং করেছিল, আজকে গণেশের পাশে কিন্তু মা লক্ষ্মীকেও তোলা হয়ে গেছে এবং আস্তে আস্তে কিন্তু মা লক্ষ্মীর যেসব সে প্যাঁচা তারপর সব কিছু কিন্তু আস্তে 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 সেটিং করবে, সেগুলো কিন্তু আজকে রাত্রের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো আজকেই কিন্তু এগুলো সব কমপ্লিট হবে। তো একদিন বাদে দুদিন পরেই কিন্তু এখানে উদ্বোধন হবে। তো সারা রাত ব্যাপী এখানে কাজ হচ্ছে। আর অসুরের আজকে এখানে রং হবে, রঙের কাজ শুরু হয়ে গেছে, তো সেইগুলোকে দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু কেবল রং করা শুরু করেছে, আর হাতগুলো একদিকে সেটিং করছে। হাতগুলো কালকে এগুলো সেটিং করছিল, আমি একদিন দেখিয়েছিলাম, তো সেটা হাতটা সেটিং হয়ে গেছে। তো এগুলো যে পুটিং টুটিংগুলো আছে সেগুলো কমপ্লিট করছেন। আর এই যে সেই মুকুটটা তখন ঝালাই করছিল, আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই মুকুট কিন্তু এখন কমপ্লিট হচ্ছে, এখনও পুরো কমপ্লিট হয়নি। এটা কিন্তু মা দুর্গার মাথায় যে মুকুটটা সেটা, আর যে মুকুটের মাঝখানে রয়েছেন মহাদেবের মুখ। দেখুন একবার কত বড় মুকুট, শুধু একবার দেখুন, এই যে আমার হাত আর এই যে মুকুটটা কত বড় দেখুন। আর ওই সাইডে রয়েছে কার্তিক, আর যেই মা সরস্বতীকে কালার করা হচ্ছিল এই সাইডে কিন্তু মা সরস্বতীকে কিন্তু তোলা হবে, সেই জায়গাটাকে রেডি করছেন। আর এই যে মা দুর্গার কিন্তু সেই বুকের পজিশনটা কিন্তু যে রয়েছে, আর এই যে হাত টাতগুলো সব সেটিং হচ্ছে, এরপরেই মা দুর্গাকে তুলে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই যে হাত জয়েন্ট হচ্ছে, হাত জয়েন্ট হয়ে যাওয়ার পরেই কিন্তু মাকে আস্তে আস্তে উপরে তোলা হবে। তো যে ফাইবার, সেই ফাইবারটাকে কাটা হচ্ছে সেটিং করার জন্য, কেটে তারপরে এগুলোকে জয়েন্ট দেবে, সেটিং করছেন তোলার জন্য।
যদিও আমি টের পেয়েছিলাম যে এদিকে একটু আসতে যাচ্ছে, কিন্তু ভাত খাচ্ছিল বলে আমি তোমার ডাক। আসো, এটা একটু ধরো, এটা ধরো, এটা
আর এই যে ভাইরাল দাদা, আপনারা যারা ভিডিও দেখেছেন অনেকেই কিন্তু এই দাদাকে দেখেছেন, বিস্তারিত বলবো না, যারা দেখেছেন তারা বুঝে যাবেন।
ওই
এই যে হাত আস্তে আস্তে সেটিং করে কিন্তু উপরে তোলার জন্য কিন্তু রেডি করছেন। এই ঝালাই হয়ে গেলেই তারপর ক্রেন দিয়ে উপরে তোলা হবে। আমি উপর থেকে দেখানোর চেষ্টা করছি।
আমরা হচ্ছে ধরো তো মাল ঠিক আছে, কি আমি করছি খালি দাদার দিক তাকিয়ে, তাছাড়া এই টাইম আছে নাকি বালছাল করা?
আর দেখুন মা দুর্গার যেই 10টা হাত, সেই 10টা হাতটাকে একবার দেখুন, হাতের যে দেখুন আঙুলগুলো, সেই আঙুলগুলোর পরে এই যে এই দাদা কিন্তু বসে আছে। তাহলে ভাবুন এক একটা হাতগুলো কত বড়।
ওটাও আজকে না কালকে সকালে।
এই যে সব হাতগুলো কিন্তু এই যে পড়ে রয়েছে, এক একটা করে কিন্তু হাতগুলোকে সেটিং করবে। আর এই যে কিন্তু বাঁশের ব্যারিকেড, বাঁশের ব্যারিকেডের পরে কিন্তু এই যে লোহার কিন্তু এই যে আয়রন যে টেক্সচারটা রয়েছে, সেই টেক্সচারটা কিন্তু এখানে রাখা রয়েছে। তার বাইরে রয়েছে এই যে বাঁশের ব্যারিকেড। তো বাঁশের ব্যারিকেডের এখান থেকে কিন্তু মানুষ দেখবে, দেখতে পাচ্ছেন, কারণ এটা মায়ের কিন্তু হাইটটা অনেকটা কিন্তু উঁচু। তো এই কারণেই যাতে মানুষের সেফটির কথা ভেবেই কিন্তু এটা করা হয়েছে। তো এই যে আয়রন যেই ব্যারিকেডটা করা হয়েছে, দেখুন এই যে এই ব্যারিকেডটাই কিন্তু লাইট টাইট নানান কিছু কিন্তু সেটিং করা থাকবে, যেটা কিন্তু মায়ের মুখের দিকে বা লাইটের যে সেটিংটা থাকছে, তো সেটা কিন্তু পুরো ঠাকুরটাকে আলোকিত করবে। তাছাড়াও কিন্তু এই যে বাঁশের প্যান্ডেল, এই যে বাঁশ দিয়ে দেখতে পাচ্ছি একটা কিন্তু এই যে টেক্সচার করা হচ্ছে, এটাই কিন্তু পুরো লাইটিংয়ের কিন্তু ব্যবস্থা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই যে আগের দিন দেখিয়েছিলাম যে নাগরদোলা জিনিসপত্র কিন্তু গুলো পড়েছিল, তো সেইগুলোকে কিন্তু সেটিং করে এই যে নাগরদোলাকে কিন্তু রেডি করা হয়েছে। আর সাইড দিয়েও অনেক কিছু কিন্তু রেডি করা হচ্ছে। আর মাঠেও কিন্তু দোকানপাটি বসার জন্য কিন্তু জায়গা ঠিক করা হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেকটা বড় কিন্তু মাঠ, এবং সারা মাঠেই এইরকম নাগরদোলা নানান রকম কিন্তু দোকানপাটি বসবে। প্রচুর একটা বড় মেলা এখানে হতে চলেছে। ড্রাগন যে ট্রেন লাইন সেটাকে সেটিং করা হচ্ছে।
আর দূর দূরান্ত থেকে কিন্তু এখনই মানুষ আসছেন, এসে মাকে দর্শন করে যাচ্ছেন। যে সবার মনে কিন্তু একটাই প্রশ্ন হচ্ছে যে মা কবে দাঁড়াবেন, মাকে কবে কিন্তু পুরো কমপ্লিট দেখতে পাবেন। সবাই মানুষের কিন্তু একটাই মনে প্রশ্ন থেকে যাচ্ছে। তো সেই দিকে তাকিয়ে কিন্তু দেখছি এখানকার শিল্পীরা রাত জেগে কিন্তু কাজ করছে, কিন্তু শুধুমাত্র একটু কোনো রকম বাধার জন্য কিন্তু এখানে পুরো কমপ্লিট করতে পারিনি এখনও। আপনারা আগেও দেখেছেন যে কোনো রকমে কিন্তু একটু সমস্যার জন্য তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল যে তৃতীয়ার দিন, সেই তৃতীয়ার দিন কিন্তু ঠাকুরটাকে তোলা হবে। তো আজকে সেই তৃতীয়ার দিন, তৃতীয়ার এখনও সময় সেটা হয়নি, তারপরেই মাকে কিন্তু তোলা হবে এই তৃতীয়ার দিনেই। সব কিছু রেডি করছে, আজকেই তোলা হবে। তারপর দুদিন বাদেই মার এখানে উদ্বোধন হবে। আর এখানে কিন্তু এখন অসুরের রং শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন এক সাইডে পুটিং করছে আর এক সাইডে রং চলছে। এই যে, আর এই যে দেখুন, এই সব জায়গায় যেখানে যেখানে জয়েন্টগুলো রয়েছে সেই জয়েন্টগুলোই কিন্তু এই যে ফাইবার দিয়ে কিন্তু, ফাইবারের যে রেজিন সেটা দিয়ে কিন্তু পুটিংগুলোকে এখন সারা হচ্ছে, আর এক সাইডে রং চলছে। তো এইভাবে কিন্তু আজকে সারা রাত কাজ চলবে, আর দুদিন পরেই কিন্তু এখানে উদ্বোধন হবে। দেখতে পাচ্ছেন এই যে সব এখানে রেজিন দিয়ে সব পুটিং করছে। হচ্ছে নাকি জয়েন্ট হচ্ছে? আজকে কি সারা রাত কাজ চলবে নাকি?
ফুল নাই,
ফুল নাইট কাজ। তো আজকেই তো তোলার কথা,
আর দুটো দিন না খাবো আচ্ছা রাত্রে।
এখনো তো অনেক কাজ বাকি।
কোথায় খাবো, সব হয়ে গেছে তো,
আমার তো দেখছি কিছুই হলো না,
সব রেডি, খালি তুলে দেবো হয়ে যাবে।
তুলে দিলে হয়ে যাবে, তাই যেন হয়। তো শুনতে পারলেন এখানে বলছে সব নাকি কমপ্লিট। তো আজকে রাত্রেই কিন্তু সব তুলে দেওয়া হবে,
রাত্রে হয়ে গেছে, তুলে দেবো।
আজকে রাত্রেই তুলে দেওয়া হবে। তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব কীভাবে কি তোলা হয়, সব কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো সব তুলে দিলেই কি তুলে এইভাবে পুটিং দিয়ে সঙ্গে সঙ্গেই কালার হবে। আর দেখুন এখন হচ্ছে ভরা দুপুরবেলায়, সেই দুপুরবেলায় শুধু একবার দেখুন কত মানুষ আসছে দূর দূরান্ত থেকে কিন্তু মাকে দর্শন করতে। এখন কিন্তু ভরা দুপুরবেলায় কিন্তু এইরকম মানুষ আসছে মাকে দর্শন করতে, যে মা কতদূর কি কমপ্লিট হয়েছে।
দেখুন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসছেন এবং দেখতে পাচ্ছি এখানে কিন্তু বয়োজ্যেষ্ঠ কিছু মানুষ এসছেন। এখানে এসে তারাও কিন্তু এখানে দেখছেন যে মাকে কতদূর কি নির্মাণ করা হলো। দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু ভরা দুপুরবেলায় মানুষের এত ভিড় পড়ে গেছে। কোথা থেকে এসছেন আপনারা?
আমার রানাঘাট থেকে এসেছি।
রানাঘাট থেকে?
রানাঘাট থেকে এসেছি।
রানাঘাট থেকে এসছেন।
হ্যাঁ বলুন।
আচ্ছা, তো এই প্রথমবার এলেন নাকি এখানে?
হ্যাঁ, এই আমরা প্রথমবার এলাম।
আচ্ছা, গত বছর এসেছিলেন?
গত বছর শুনেছিলাম, কিন্তু যখনই শুনলাম এটা পারমিশন পাইনি, মনটা খুবই খারাপ হয়ে গেল, যার জন্য আমরা আসার চেষ্টা করলাম না।
না, এদিকে একটু ফিরে বলুন এদিকে। আচ্ছা, গত বছর যখন শুনেছিলেন যে বন্ধ হয়ে গেছে বা মাকে তোলা হচ্ছে না, সেটা শুনে আর আপনারা আসেননি?
হ্যাঁ, আমরা আসিনি, মনটা খুবই খারাপ হয়ে গেল, কারণ আমরা রানাঘাটবাসী, রানাঘাটের একটা ঐতিহ্যমণ্ডিত ঠাকুর হচ্ছিল, সেটাকে যখন বন্ধ হয়ে গেল সে নিয়ে মনে খুব একটা আঘাত পেয়ে আমরা এদিকে আর আসিনি। সেইরূপ এবারও শুনছি নাকি সে তার থেকে বেশি হচ্ছে, যার জন্য আমরা গভীর আগ্রহে আজকেই দেখার জন্য তৈরি হয়ে চলে এসেছি।
যদিও আজকে কমপ্লিট এখনো হয়নি।
যদিও হয়নি, তবুও যেটুকু দেখছি সেটুকু আমরা অন্তর থেকে দেখছি। হ্যাঁ হ্যাঁ, এবং আজ আমরা যেটুকু দেখে গেলাম, আগামী দিন আমাদের প্রচারের মাধ্যমে যাতে সকলে আসতে পারে, আমাদের নিকটবর্তী যারা আছে তাদেরকে আমরা বলবো, সেই মতো আবার সবাই যাতে আসে সে ব্যবস্থাও করব।
এটা দিয়ে আবার তো আমরা প্রচার করব।
আপনার এটা যেহেতু রানাঘাটের উপরে হচ্ছে আর আপনারা রানাঘাটেই বাসিন্দা, তো সেই উদ্দেশ্যে আপনারা কি বলতে চাইছেন মানুষের কাছে যে আপনাদের কেমন কি লাগছে?
হ্যাঁ,
ভালো লাগছে এটা,
আমাদের এটা সত্যি খুবই ভালো লাগছে, কারণ রানাঘাটের একটা গর্ব, যা এতদিন আমরা উপভোগ করতে পারিনি, আজ এটা রানাঘাটবাসীর কাছে একটা গর্ব যে আমরা এরকম একটা জিনিস বা মা দুর্গাকে সকলের সামনে প্রতিষ্ঠিত করতে পারছি আর কি।
দাদা আপনাদের কোন চ্যানেল দাদা?
আর যারা দূর দূরান্ত থেকে আসছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, যারা দূর দূরান্ত থেকে আসেনি বা এসেছে,
না দেখলে মিস করবে,
না দেখলে তারা সত্যিই খুব ভুল করবে, এবং আশা করি এই খবর চারিদিকে চলে যাবে এবং দূর দূরান্ত থেকে বহু দর্শনার্থী এখানে আসবে।
লোক আসবে, প্রচুর লোক আসবে।
আর এখানে আরেকটা বিষয়, যেহেতু এটা এখানে কোনো কোম্পানির থেকে, সেটা কি শুনেছেন, কোনো রকম কিন্তু এখানে স্পন্সার পায়নি।
না, হ্যাঁ, সেটা পাইনি।
হ্যাঁ,
আসল কথা এটা একটা গ্রাম্য সাইড তো, যাই হোক সেটা পাইনি। আজ এবার প্রথম, আশা করি আগামীবার থেকে সব পেয়ে যাবে।
এই জন্য দেখলাম আমরা এখানে একটা দান বাক্স রাখা হয়েছে যাতে সবাই কিছু দান করে যায়।
আচ্ছা, দিয়ে দান করে, হ্যাঁ ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ,
তো তাদের সবাইকে একটু বলে দিন যাতে তারা এসে
হ্যাঁ,
এটা ঠিকই।
এখানে।
দেওয়ার দরকার তো, দেওয়ার দরকার।
যাই হোক, এখানে একটা দান বাক্স আছে, এদের গ্রাম্য সাইডে পুজো এবং খুবই ঐতিহ্যমণ্ডিত পুজো হতে চলেছে। সকলের কাছে অনুরোধ যে আপনারা যে যেমন সামর্থ্য অনুযায়ী এই পুজো মণ্ডপে কিছু দান করবেন, যাতে আগামী দিন পুজো মণ্ডপটা বা পুজো ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারে।
আপনারাও চাইছেন যাতে আগামী বছরও আরও বড় হোক।
আরও এর থেকে আরও ভালো হোক। হ্যাঁ, আমরা ইনি আমার কাকা, ইনি মামা, ও আমার এক বন্ধু, ও আমার ছেলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা
আমরা মানে বেশ কিছুদিন ধরে এই প্রোগ্রাম নিয়েছি, এখানে আসবো, সেই মতো আজকে আমরা বেরিয়ে পড়লাম।
আচ্ছা, সময় হয়নি তো আজকে চলে
আমরা আবার আসবো, আজকে দেখে
হ্যাঁ
এসেছে।
গেলাম, আবার আসবো তো, সবাই নিয়ে আসতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আপনারা কোথা থেকে আসেন?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য।
এটা কোন চ্যানেল?
তো বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম যে এখানে কামালপুরে কতদূর কি আপডেট হয়েছে সেটা আজকে আপনাদেরকে দেব, সেই মতো কিন্তু আমি আপডেট দিলাম। তো এখানে কিন্তু পঞ্চমীতে উদ্বোধন হবে, তো চতুর্থে কিন্তু উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু এখানে যাই হোক দেখতে পাচ্ছেন কাজের অবস্থা সেভাবে কিন্তু কমপ্লিট হয়নি। তো এখানে পঞ্চমীর দিনে উদ্বোধন হবে, তো আপনারা কিন্তু অবশ্যই এখানে চলে আসবেন। এখানে উদ্বোধনের দিনে কিন্তু বিরাট এক আকর্ষণ আছে। তো এখানে যখন আবার তোলা হবে, আজকে এখনও তোলা হয়নি, এটা সন্ধ্যার পরে তোলা হবে, তো আপনাদেরকে সেই আপডেটও আমি দিয়ে দেবো। তো যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখেননি, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমি কিন্তু এখানে পুরো আপডেট দিয়ে দেবো। তো যাই হোক, এরপরে আমরা যাব সন্তোষ মিত্র স্কোয়ারে, কিন্তু আজকে উদ্বোধন আছে, তো সেখানে আমরা যাব। তো আজকের জন্য আমরা ব্লগটি এখানে সমাপ্ত করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি সবাইকে শেয়ার করে দেবেন, যাতে এই জায়গার তথ্যটা কিন্তু সবার কাছে সবাই যাতে পায়, অবশ্যই তার জন্য শেয়ার করে দেবেন। তো যাই হোক, আজকের জন্য এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা।